এর নবীর উম্মতের দল, যত যাই কিছু করো আর ছলচাতুরি করো, ফাঁকিবাজি করো আর যাই কিছু করো না কেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়া তো সব কিছু না, একদিন আসমান বিদীর্ণ হয়ে যাবে, দুনিয়াটা তামা তামা হয়ে যাবে, সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে। কিয়ামতের ওই কঠিন ভয়ঙ্কর মুহূর্তে মানুষদেরকে পঞ্চাশ হাজার বছর উলঙ্গ অবস্থায় দাঁড়ায় থাকতে হবে। আমার আল্লাহ বলেন, ইয়াউমা কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, একদিন নয় দুই দিন নয়, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে। এর যুবক ভাই, একটু দিলের কানটা দিয়ে শুনিয়া যাও, দিলটা নরম করিয়া শোনো, ওই অবস্থাটা থাকবে কেমন ভয়ঙ্কর। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূর্য বর্তমান বিজ্ঞান বলতেছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য। আমার আল্লাহ কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় সূর্যকে অর্ডার করবে, সূর্য তুই আমার বান্দার আধ হাত উপরে চইলা আয়। সূর্যকে অর্ডার করবে সমস্ত তাপগুলো ছেড়ে দেওয়ার জন্য। এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সূর্য সমস্ত তাপমাত্রা গুলো ছেড়ে দিবে। এমন ভয়ঙ্কর মুহূর্ত হবে রে যুবক, একটু দিলটা নরম করিয়া দাও। ওই রৌদ্র তাপে মানুষের মাথার বাটিটা ঠাস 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 করে ফেটে যাবে। এর যুবক ভাই, একটু দিলের কান দিয়ে শোনো, মাথার মগজগুলো বাতের মারের মতো ফুটতে থাকবে। এমন ভয়ঙ্কর মুহূর্তে কিয়ামতের ওই কঠিন মাঠে আল্লাহর রাসূল বলেন, লা তাজুলু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসালা আন খামসিন। আল্লাহর রাসূল বলেন, পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোন আদম সন্তান এক কদম সামনে পা বাড়াতে পারবে না। কয়টা প্রশ্ন? সবাই বলেন কয়টা প্রশ্ন? আল্লাহর রাসূল বলেন, আন উমরিহি ফিমা আফনা। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের ওই কঠিন ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোন মানুষ এক কদম পা সামনে বাড়াতে পারবে না। ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। মায়ার নবী জানিয়ে দেন, সেই দিনকা মানুষকে প্রশ্ন করা হবে, তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় ছিল যৌবনকাল, এই যৌবনকালটা তুমি কোন কাজে ব্যয় করেছ? এর নবীর উম্মতের দল, মানুষের হায়াতের মাঝে যৌবনকালটা একটা গুরুত্বপূর্ণ সময়, এই সময়টা অনেক দামি সময়। এই জন্য আল্লাহর নবী ভিন্ন হাদিসে বলেন, ওয়াশাবুন নাশা ইবাদাতিল্লাহ। কিয়ামতের ওই কঠিন ময়দানে আমার আল্লাহ সাত শ্রেণীর ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। এর ভিতরে দুই নাম্বার হলো ওই যুবক যে যৌবনকালে ইবাদতে পার করছে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा महबूब है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा सत्तार है, या इलाही तू मेरा गफ्फार है। আল্লাহু আকবার। যুবকদের দাম সব জায়গায় আছে না নাই? এর যুবক আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল বলে কিয়ামতের ওই কঠিন ময়দানে যুবকদেরকে প্রশ্ন করা হবে, তোমার যৌবনকাল তুমি কোন কাজে ব্যয় করেছো? তার মানে বোঝা গেল যৌবনের অনেক দাম। কারণ যৌবনকালে কেউ যদি ইবাদত করে, সে বয়স হওয়ার পরে যদি ইবাদত না করতে পারে, আল্লাহর রাসূল বলেন তিন শ্রেণীর মানুষকে আমার আল্লাহ পেনশন দেয়। কি দেয়? বুড়া হওয়ার পরে পেনশন দেয়। কি দেয়? তিন শ্রেণীর বান্দাকে আল্লাহ তাআলা পেনশন দান করে। এর ভিতরে এক নাম্বার হলো যুবক। যেই যুবক যৌবনকালে ইবাদত করছে, ওই যুবক যখন বয়স হয়ে গেছে, বয়স হওয়ার কারণে আর আগের মতো তাহাজ্জুদ পড়তে পারে না, আগের মতো মসজিদে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না। আগে সপ্তাহে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতো, এখন বয়স হওয়ার ফলে আর রোজা রাখতে পারে না। যখন ওই বান্দা বয়স হয়ে যায়, আমার আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, তার যৌবনকালের পৃষ্ঠাটা উল্টাও, উল্টায়া দেখো আমার বান্দা যৌবনকালে কেমন আমল করছে, আমার বান্দা যৌবনকালে জামাতে নামাজ পড়ছেনি, আমার বান্দা যৌবনকালে রোজা রাখছেনি, আমার বান্দা যৌবনকালে তাহাজ্জুদ পড়ছেনি। ফেরেশতারা বলবে, আল্লাহ, তোমার বান্দা যৌবনকালে জামাতে যায় নামাজ পড়ছে, যৌবনকালে তাহাজ্জুদ পড়ছে, রোজা রাখছে, অনেক নেক আমল করছে। আল্লাহ বলবে, ওরে ফেরেশতাদের দল, আমার বান্দা যৌবনকালে আমি মালিককে ভুলে নাই, বয়স হওয়ার কারণে এখন আমার বান্দা আগের মতো জামাতে নামাজ পড়তে পারে নাই। বয়স হওয়ার কারণে আমার বান্দা এখন গভীর রজনীতে কনকনে শীতের সময় তাহাজ্জুদ পড়তে পারে নাই। ও ফেরেশতারা, তুমি এই মুহূর্তে আমার বান্দার আমলনামায় যৌবনকালে যেই পরিমাণ ইবাদত করছে, বয়স হওয়ার ফলে না করলেও তুমি তার আমলনামায় যৌবনকালে সমপরিমাণ সওয়াব লিখে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তখন বলবে, এরে গোলাম, একটা হিংস্র প্রাণীও খায়, তুমিও খাও। হিংস্র প্রাণীর মাঝে আর তোমার মাঝে ব্যবধান আসেনি। একটা হিংস্র প্রাণী ঘুমায়, তুমিও ঘুমায়, তার সাথে তোমার সাথে ব্যবধান আসেনি। একটা হিংস্র প্রাণীও পায়খানা করে, তুমিও পায়খানা করো, তার সাথে তোমার সাথে ব্যবধান নাই। একটা হিংস্র প্রাণীও বাচ্চা জন্ম দেয়, তুমিও বাচ্চা জন্ম দাও, তাহলে তার সাথে তোমার সাথে কোনো ব্যবধান আসেনি। এ যুবক আল্লাহর গোলাম, এ বৃদ্ধ বাবাজিরা গো, এ পর্দানিশীন মা, মাইকের আওয়াজ কানে যায় শুনিয়া লও, দিলের কান দিয়ে শুনো। আল্লাহ তাআলা সেদিন এক নাম্বার প্রশ্ন করবে, আন উমরিহি ফিমা আফনা, তোমার হায়াতের পুরো জীবনটা তুমি কোন কাজে ব্যয় করছো? সেদিন যদি বলি আল্লাহ আমি খাইছি, ঘুমাইছি, কামাই করছি, সেদিন পার পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ বলবে, জানোয়ারও খায় তুমিও খাও, জানোয়ারও পায়খানা করে তুমিও পায়খানা করো, জানোয়ারও ঘুমায় তুমিও ঘুমাও, তাহলে তোমার সাথে আর জানোয়ারের সাথে ব্যবধান নাই। কথা বলেন ঠিক কিনা? তোমার সাথে আর জানোয়ারের সাথে ব্যবধান তো তখন হবে, জানোয়ারের নামাজ নাই তোমার নামাজ আছে, কথা বলেন ঠিক কিনা? জানোয়ারের রোজা নাই তোমার রোজা আছে, কথা বলেন ঠিক কিনা? জানোয়ারের হজ নাই তোমার হজ আছে, জানোয়ারের যাকাত নাই তোমার যাকাত আছে, জানোয়ারের কোনো হালাল হারাম নাই তোমার হালাল হারামের বিধান আছে, কথা বলেন ঠিক কিনা? এর যুবক ভাই, মানুষের হায়াতের মাঝে একটি গুরুত্বপূর্ণ সময় হলো যৌবনকাল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল জানিয়ে দেন, কিয়ামতের ওই কঠিন ময়দানে মুসিবতের সময় দুই নাম্বার প্রশ্ন করা হবে, ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। আল্লাহর রাসূল বলেন, সেদিন প্রশ্ন করা হবে, তোমার যৌবনকাল তুমি কোন কাজে ব্যয় করেছো? কোন কাজ?
আমার কথা বোঝা যায়?
কথা বোঝা যায়?
কোন কাল?
কোন কাল?
যৌবন কাল। কোন কাল?
যৌবন কাল। কোন কাল?
তাহলে মানুষের হায়াতের পুরো জীবনের মাঝে যৌবন কালের দাম আছে না নাই?
তাহলে মানুষের হায়াতের পুরো জীবনের মাঝে যৌবন আছে না নাই?
দেখবেন যারা যৌবনকাল যুবক, যুবকদের তার ফ্যামিলির মধ্যেও দাম আছে, কথা বলেন ঠিক কিনা?
দেখবেন যারা যৌবনকাল যুবক, যুবকদের তার ফ্যামিলির মধ্যে দাম আছে, কথা বলেন ঠিক কিনা?
সমাজের ভিতরে দাম আছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রাজনীতির অঙ্গনেও দাম আছে না নাই?
রাজনীতির দাম আছে না নাই?
রাষ্ট্রের কাজেও তাদের দাম আছে না নাই?
রাষ্ট্রের কাজেও দাম আছে না নাই?
সব জায়গায় তাদের অনেক দাম।
সব জায়গায় তাদের অনেক দাম।
ঠিক আমার আল্লাহর কাছেও যুবকদের অনেক দাম বেশি, কথা বলেন ঠিক কিনা?
ঠিক আমার আল্লাহর কাছেও যুবকদের অনেক কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, আল্লাহ তাআলা সেদিন দুই নাম্বার প্রশ্ন করবেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা।
আমার প্রশ্ন করবেন,
মায়ার নবী জানিয়ে দেন, সেই দিনকে মানুষকে প্রশ্ন করা হবে, তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় ছিল যৌবনকাল, এই যৌবনকালটা তুমি কোন কাজে ব্যয় করেছ?
হবে তোমার জীবনের একটা সময় যৌবনকাল,
এর নবীর উম্মতের দল, মানুষের হায়াতের মাঝে যৌবনকালটা একটা গুরুত্বপূর্ণ সময়, এই সময়টা অনেক দামি সময়।
সময়, এই সময় আল্লাহর নবী
এই জন্য আল্লাহর নবী ভিন্ন হাদিসে বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, কিয়ামতের ওই কঠিন ময়দানে আমার আল্লাহ সাত শ্রেণীর ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে।
আমার আল্লাহ করবে।
এর ভিতরে দুই নাম্বার হলো ওই যুবক যে যৌবনকালে ইবাদতে পার করছে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा महबूब है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा सत्तार है, या इलाही तू मेरा गफ्फार है। আল্লাহু আকবার। যুবকদের দাম সব জায়গায় আছে না নাই? এর যুবক আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল বলে কিয়ামতের ওই কঠিন ময়দানে যুবকদেরকে প্রশ্ন করা হবে, তোমার যৌবনকাল তুমি কোন কাজে ব্যয় করেছো? তার মানে বোঝা গেল যৌবনের অনেক দাম। কারণ যৌবনকালে কেউ যদি ইবাদত করে, সে বয়স হওয়ার পরে যদি ইবাদত না করতে পারে, আল্লাহর রাসূল বলেন তিন শ্রেণীর মানুষকে আমার আল্লাহ পেনশন দেয়। কি দেয়? বুড়া হওয়ার পরে পেনশন দেয়। কি দেয়? তিন শ্রেণীর বান্দাকে আল্লাহ তাআলা পেনশন দান করে। এর ভিতরে এক নাম্বার হলো যুবক, যেই যুবক যৌবন কালে ইবাদত করছে। ওই যুবক যখন বয়স হয়ে গেছে, বয়স হওয়ার কারণে আর আগের মতো তাহাজ্জুদ পড়তে পারে না, আগের মতো মসজিদে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না। আগে সপ্তাহে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতো, এখন বয়স হওয়ার ফলে আর রোজা রাখতে পারে না। যখন ওই বান্দা বয়স হয়ে যায়, আমার আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, তার যৌবনকালের পৃষ্ঠাটা উল্টাও, উল্টায়া দেখো আমার বান্দা যৌবনকালে কেমন আমল করছে, আমার বান্দা যৌবনকালে জামাতে নামাজ পড়ছেনি, আমার বান্দা যৌবনকালে রোজা রাখছেনি, আমার বান্দা যৌবনকালে তাহাজ্জুদ পড়ছেনি। ফেরেশতারা বলবে, আল্লাহ, তোমার বান্দা যৌবনকালে জামাতে যায় নামাজ পড়ছে, যৌবনকালে তাহাজ্জুদ পড়ছে, রোজা রাখছে, অনেক নেক আমল করছে। আল্লাহ বলবে, ওরে ফেরেশতাদের দল, আমার বান্দা যৌবনকালে আমি মালিককে ভুলে নাই, বয়স হওয়ার কারণে এখন আমার বান্দা আগের মতো জামাতে নামাজ পড়তে পারে নাই, বয়স হওয়ার কারণে আমার বান্দা এখন গভীর রজনীতে কনকনে শীতের সময় তাহাজ্জুদ পড়তে পারে নাই। ও ফেরেশতারা, তুমি এই মুহূর্তে আমার বান্দার আমলনামায় যৌবনকালে যেই পরিমাণ ইবাদত করছে, বয়স হওয়ার ফলে না করলেও তুমি তার আমলনামায় যৌবনকালে সমপরিমাণ সওয়াব লিখে দাও। সুবহানাল্লাহ। এর যুবক ভাই, আরেক শ্রেণীকে আল্লাহ পেনশন দান করে, ওই মুসাফির যে মুকিম অবস্থায় জামাত সারে না, মুসাফিরের কারণে সে যদি জামাতে নামাজ না পড়তে পারে, আমার আল্লাহ তাকে জামাতের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো ওই ব্যক্তি, ওই রোগী যে সুস্থ থাকাকালীন ইবাদত করে, সুস্থ থাকাকালীন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, তাহাজ্জুদ পড়ে, আবার রোজা রাখে, অনেক নেক আমল করে, অসুস্থ হওয়ার ফলে এখন পারে না। আমার আল্লাহ ফেরেশতাকে ডাইকা বলে, ও ফেরেশতাদের দল, আমার বান্দার সুস্থকালীন পৃষ্ঠাটা উল্টাও, তাকায়া দেখো সে সুস্থকালীন সময় কেমন আমল করছে। ফেরেশতারা বলে, আল্লাহ, সুস্থকালীন অবস্থায় সে অনেক আমল করছে, জামাতে নামাজ ছাড়ে নাই, এইরকম রোজাও ছাড়ে নাই, কোনো নেক আমল ছাড়ে নাই। আল্লাহ বলবে, ও ফেরেশতাদের দল, আমার বান্দা এখন অসুস্থ হওয়ার কারণে পারে নাই, এই মুহূর্তে তার আমল নামায় সুস্থকালীন অবস্থায় যে ইবাদত করছে এই সমপরিমাণ সওয়াব লিখে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মায়েরা আমার, যৌবনকালের দাম আছে না নাই?
কিতাবের ভিতরে একটি ঘটনা আসছে, এক বুড়া চাচা
কিতাবের ভিতরে একটি ঘটনা আসছে, এক বুড়া চাচা
ঘর থেকে বের হইয়া পুকুর পার দিয়া মসজিদে যায়।
ঘর থেকে বের হয়ে পুকুর পাড় দিয়া মসজিদে যায়।
কই যায়?
কই যায়?
নামাজে যায়। তো মানুষ বয়স হলে কিন্তু কুজো হয়ে যায়, তাই না?
নামাজে যায়। তো মানুষ বয়স হলে কুজো হয়ে যায়, তাই না?
তো লাঠি বট দিয়া হেঁটে হেঁটে যাচ্ছে, আর তার নাতি টিটকারি কইরা মস্কারা কইরা নানাকে জিজ্ঞাসা করতেছে, নানা অথবা দাদা, তুমি কি চোকাও, কি খুঁজে খুঁজে মসজিদে যাও?
লাঠি পর দিয়া হেঁটে হেঁটে যাচ্ছে, আর তার নাতি চিৎকারি কইরা মস্কারা কইরা নানাকে জিজ্ঞেস করতেছে, নানা অথবা দাদা, তুমি কি চোকাও, কি খুঁজে খুঁজে মসজিদে যাও?
তো দাদাও আবার চালাক মানুষ, কয় নাতি, আমি আমার যৌবনটাকে তালাশ করতে করতে এরকম খুঁজে খুঁজে আমি মসজিদে যাই।
তো দাদা আবার চালাক মানুষ, নাতি, আমি আমার যৌবনটাকে তালাশ করতে করতে খুঁজে খুঁজে আমি মসজিদে যাই।
নাতি ওইটা বলতেছে, নানা যৌবনকে আর ফিরে পাওয়া যায়?
নাতি ওইটা বলতেছে, নানা, যৌবন কি আর ফিরে পাওয়া যায়?
যৌবনকাল তো চইলাই গেছে, তারপরে খোঁজো কেন?
যৌবনকাল চলে গেছে, তারপরে খোঁজো কেন?
তখন দাদা ওইটা বলতেছে, নাতি, আমি জানি এই যৌবন আমি আর ফিরে পাবো না, তবে আমি ওই সমস্ত মানুষদের জন্য তালাশ করতেছি যাদের যৌবন এখনো বলবৎ আছে, যাদের যৌবন এখনো যায় না।
তখন দাদা বলতেছে, নাতি, আমি জানি এই যৌবন আমি ফিরে পাবো না, তবে আমি ওই মানুষদের জন্য তালাশ করতেছি যাদের যৌবন এখনো বলবৎ আছে, যাদের যৌবন এখনো যায় না, কারণ যে যৌবন একবার চলে যায় আর ফিরে আসে না।
কারণ যে যৌবন একবার চলে যায় তা আর ফিরে আসে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যুবক ভাইয়ের আমার, যৌবনকালের দাম কম না বেশি?
এই ভাইয়ের আমার যৌবনকালের দাম কম না বেশি?
এ যুবক ভাই, আজকে আমার সাথে ওয়াদা করবেন যে হুজুর, আর এক ওয়াক্ত নামাজ আমি ছাড়বো না, আমি রমজান মাসে তিরিশটা রোজা রাখবো, আমি আর দাড়ি কাটবো না, ছাড়বো না, আল্লাহর হুকুম মেনে চলবো, রসুলের তরিকা মেনে চলবো, কোন হারাম কাজে জড়িত হব না, হালাল পথে চলবো, হালাল ভাবে কামাই করব।
এ যুবক ভাই, আজকে আমার সাথে ওয়াদা করবেন যে হুজুর, আর এক ওয়াক্ত নামাজ আমি ছাড়বো না, আমি রমজান মাসে তিরিশটা রোজা রাখবো, আমি আর দাড়ি কাটবো না, ছাড়বো না, আল্লাহর হুকুম মেনে চলবো, তরিকা মেনে চলবো, হব না, হালাল পথে চলবো, হালাল পথে কামাই করবো।
কারা কারা রাজি আছেন দুইটা হাত উঠে আমার আল্লাহরে দেখায় দেন।
কারা কারা রাজি আছে আল্লাহর দেখা দেন।
নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ গো, তুমি সকলের হাত দুখানাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। সবাই বলে আমিন, আর জোরে বলেন আমিন।
আমিন, আমিন।
সকলে হাত নামান।
সকলে হাত।
ভাইরা আমার, যুবকদের দাম আছে না নাই?
ভাইরা আমার, দাম আছে না নাই?
যুবক ভাইরা আমার, এখন যুবক ভাইরা মোবাইলে এরকম, এই তো শীতকাল চলে আসছে, শীতকাল এসে পড়ছে না, খেতার তলে ঢুইকা ঢুইকা এরকম নানান রকমের গুনার কাজ করে।
ভাইরা আমার, এখন যুবক ভাইরা মোবাইলে এইরকম শীতকাল চলে আসছে, শীতকাল এসে পড়ছে না, খেতার তলে ঢুকা ঢুকা এরকম নানান
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
ও যুবক ভাই, আমি সাবধান করে বলতে চাই, যুবক ভাই, আপনি যে এইরকম ভাবে খাতার তলে ঢুইকা ঢুইকা এইরকম খারাপ সিনারি আপনি দেখেন, আপনি গুনার কাজ করেন, এই অবস্থায় যদি আজরাইল চলে আসে কি জবাব দিবেন বলেন?
ও যুবক ভাই, সাবধান করে বলতে চাই, যুবক ভাই, আপনি যে এইরকম ভাবে খাতার তলে ঢুকা ঢুকা খারাপ সিনারি আপনি দেখেন, আপনি গুনার কাজ করেন, এই অবস্থায় যদি আজরাইল চলে আসে কি জবাব দিবেন বলেন?
কোনো জবাব আছে?
জবাব আছে?
আল্লাহর নবী বলেন,
আল্লাহর নবী বলেন,
যার মৃত্যু যেই অবস্থায় হবে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার সামনে সেই অবস্থায় দাঁড়াবে।
যার মৃত্যু অবস্থায় হবে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার সামনে সেই অবস্থায় দাঁড়াবে।
এর যুবক আল্লাহর গোলাম, একটু দিলটা নরম করিয়া দাও যুবক ভাই।
এর যুবক একটু দিলটা নরম করিয়া দাও ভাই, তুমি এখন করতেছো আমি খেতার তলে ডুইকা ডুইকা দেখি আমাদের বাড়ির আব্দুর রহিম নাই, আমাদের বাড়ি আব্দুর রহমান নাই।
তুমি এখন মনে করতেছো আমি খেতার তলে ডুইকা ডুইকা ব্লু ফিল্ম দেখি, আমাদের বাড়ির আব্দুর রহিম নাই, আমাদের বাড়ি আব্দুর রহমান নাই। এই যুবক তাকে দেখবা দুই তিন ঘন্টার ভিতরে তুমি আমি প্যাকেট হয়ে গেছি।
এই যুবক দেখবা ঘন্টার ভিতরে গেছি।
চার তাকবীরে সই জানাজা পড়াইয়া তোমাকে আমাকে ওই চার পায়ের খাড়িয়াতে চড়াইয়া দেখবা ওই কবর প্রান্তরে নিয়ে যাচ্ছে। ওই অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। ও যুবক, যেখানে দিনের বেলাও কেউ যায় না, ভয় লাগে। এর যুবক আল্লাহর গোলাম, তাকায়া দেখবা তিনজনে কবরে নামবে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে বলে তোমার আমার লাশটা কবরে নামাবে। এর যুবক আল্লাহর গোলাম, মাথাটাকে কেবলামুখী করে দিয়া, অত বড় বাঁশের ছাউনি দিয়া, কলা পাতা দিয়া, শতে শতে মন মাটি চাপা দিয়া যুবক, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে বলে মাটি দিয়া সবাই কিন্তু চলে আসবে। ওরে যুবক আল্লাহর গোলাম, সেদিন কিন্তু তোমার মা সাথে যাবে না, বাবা সাথে যাবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ কিন্তু সেদিন সাথে যাবে না। সেদিন তোমার আমার আপন হবে একমাত্র আল্লাহ। আমাদের আপন কে? আর জোরে বলেন, আমাদের আপন কে? আমাদের আপন আল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, যারা আমাকে রব বলে স্বীকার করেছো, যারা আমাকে আল্লাহ বলে স্বীকার করেছো, অতঃপর এই কথার উপর ইস্তেকামত থেকেছো, অটল অবিচল থেকেছো, তাদের ওই দিন কবরে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। আমি আল্লাহ নিজে জিম্মাদার হইয়া তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এর যুবক আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল বলে, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর রাসূল বলে, কবরটা কারো জন্য জান্নাতের টুকরা, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। এই জন্য আল্লাহর রাসূল বলে, যখন ওই গুনাহগারকে কবরে রাইখা সবাই চলে আসবে, কবরের মাটিগুলা দুই পাশ থেকে এমন জোরে চাপ মারবে, এক পাজরের হাড্ডি অপর পাজরে চলে যাবে। এর যুবক আল্লাহর গোলাম, বেঈমানের জন্য নিরানব্বইটা সাপ নিযুক্ত করে দেবে, গুনাহগারের জন্য সত্তরটা বিষাক্ত সাপ নিযুক্ত করে দিবে। ওই সাপ এত বিষাক্ত, ওই সাপ যদি দুনিয়ার জমিনে একবার শ্বাস ছাড়ে, দুনিয়ার জমিনের সমস্ত গাছপালা গুলা পড়ে ছারখার হয়ে যাবে। এর যুবক আল্লাহর গোলাম, ওই কবর বড় ভয়ঙ্কর, বড় কঠিন কবর। এই জন্য হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন হাউমাউ হাউমাউ করে কেঁদে দিতেন। তার সাথীরা জিজ্ঞেস করলো, উসমান আপনি কবর দেখলে হাউমাউ করে কেঁদে ওঠেন কেন? ওসমান বলতেছেন, ভাই আমি নবীর মুখে শুনেছি, আল্লাহর নবী বলেন কবরটা কারো জন্য জান্নাতের টুকরা, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। এই কবর হলো মুসলমানের প্রথম ঘাঁটি। এই কবরে যে পার পাওয়া যায় তার কোনো টেনশন নাই, আর এই কবরে যদি যে পার না পায় তার কোনো উপায় নাই। আমি ওসমান এই জন্য কান্দি, আমি কি পার পাবো কিনা জানি না। এর নবীর উম্মতের দল আশারায়ে মুবাশশারা সুসংবাদ প্রাপ্ত জান্নাতের দশ জন সাহাবীর মধ্যে অন্যতম একজন ওসমান। ওই ওসমান যদি এই কথা বলে, তাহলে তোমার আমার কেমন ভয় রাখা উচিত। এর যুবক আল্লাহর গোলাম, আল্লাহর নবী বলেন কিয়ামতের ওই কঠিন ময়দানে দুই নাম্বার প্রশ্ন করা হবে, ওয়া আন শাবাবিহি ফীমা আবলা, তোমার যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছ? এই জন্য আমরা যৌবন কালটা, যাদের যৌবন চইলা গেছে তাদের তো কোনো কথা নাই, যাদের যৌবন এখনো আছে শুধুমাত্র কেবলমাত্র যুবক ভাইরা আজকে আমি ও আমার সাথে ওয়াদা করবেন, হুজুর আর জীবনে দাড়ি কাটবো না, ছাড়বো না, দাড়ি রাখবো, নবীর সুন্নত তরিকায় চলবো, আল্লাহর হুকুম মানবো, নবীর তরিকায় চলবো, কোন প্রকারের গুনার কাজে জড়িত হব না। শুধুমাত্র যুবক ভাইরা হাত উঠে আল্লাহর দেখা দেন। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ গো, তুমি সকলের হাত দুখানকে কবুল করিয়া নাও, সবাই বলি আমিন। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের ওই কঠিন ভয়ঙ্কর মুহূর্তে তিন নাম্বার প্রশ্ন করা হবে। আল্লাহর রাসূল বলেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা ফীমা আনফাকা। তিন নাম্বার প্রশ্ন করা হবে প্রত্যেকটা মানুষকে, তোমার ধন সম্পদ তুমি কোন খাত থেকে উপার্জন করছো, কোন জায়গা থেকে তুমি টাকা বানাইছো, কোন খাত থেকে তুমি সম্পদ বানাইছো, তার মানে বোঝা গেল সম্পদ উপার্জনের হিসাব আল্লাহর কাছে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এর যুবক আল্লাহর গোলাম, আরেকজনের ঠগায়া অন্য মানুষের উপরে জুলুম কইরা, আরেকজনের গলায় ছুরি দইরা, আরেকজনের ঠেক দিয়া সম্পদ বানানো যাবে না, কথা বলেন ঠিক কিনা? আরেকজনের ঠেকায়া যদি তুমি সম্পদ বানাও, আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, কথা বলেন ঠিক কিনা? হালাল খাবো কম খাবো, হালাল খাবো দুই টাকা খাবো, হারাম আমার একশো টাকার প্রয়োজন নাই, কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর কাছে তিন নাম্বার প্রশ্ন, আল্লাহর কাছে তিন নাম্বার উত্তর দিতে হবে। ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, আল্লাহ বলবেন তুমি সম্পদ কোন খাত থেকে উপার্জন করছো, জবাব দাও। আজকে তুমি কোটি টাকা বানাইছো, বড় গাড়ি করছো, বাড়ি করছো, দালান কোঠা বানাইছো, কোন খাত থেকে টাকাগুলো উপার্জন করছো? হালাল জায়গা থেকে উপার্জন করছো না হারাম জায়গা থেকে উপার্জন করছো? এই বৃদ্ধ বাবা যে আল্লাহর কাছে কিন্তু জবাবদিহি করতে হবে। এই জন্য কেউ যদি হারাম পথে উপার্জন করেন, এখন উপায় কি? উপায় হলো ওই ব্যক্তির সম্পদগুলা ফেরত দেওয়া। তাকে যদি না পান তার ওয়ারিসদেরকে ফেরত দেওয়া। ওয়ারিস যদি না পান তাহলে তার ওই ধন সম্পদ গুলা তার নামে সদকা করে দেওয়া এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। দয়ার মালিক, আমি বুঝতে পারি নাই, আমি আজকে তোমার কাছে তওবা করতেছি, তুমি আমাকে মাফ করিয়া দাও। সবাই আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ আল্লাহ আমরা আর গুনাহ করব না, আমাদেরকে মাফ করিয়া দেন।